আমাদের এই পার্টি অফিসটায় আপনারা দেখতে পারবেন, এই পার্টি অফিসে এখানে এসে ভাঙচুর করেছে। আমাদের কিছু কার্যকর্তার বাইক ছিল, এখানে ভাঙচুর করেছে। দাদা, এখানে প্রায় 10-15টা বাইক ছিল, আমার বাইকও এখানে ছিল, ভাঙচুর হয়েছে। আর একটা কার্যকর্তা খুবই ইনজুর্ড হয়েছে, সিরিয়াস ইনজুর্ড, ওকে আমরা হসপিটালে পাঠিয়েছি।
যে সন্ত্রাসের ভয় দেখিয়ে বামেদের দমন করতে চেয়েছিল বিজেপি, সেই সন্ত্রাস আজ ঘুরে দাঁড়িয়েছে বিজেপির দিকেই। 2 মাস আগে প্রতাপগড়ে প্রকাশ্যে বুলডোজার দিয়ে বিজেপির দুর্বৃত্তরা গুঁড়িয়ে দিয়েছিল সিপিআইএমের কার্যালয়। সেই সময় ক্ষমতার দম্ভে তারা ভেবেছিল, আইন, নীতি, গণতন্ত্র সবই বুঝি তাদের পকেটে। কিন্তু আজ কি দেখছি? আজ সেই প্রতাপগড়েই বিজেপির দুর্বৃত্তরা নিজেরাই নিজেদের দলীয় কার্যালয় গুঁড়িয়ে দিচ্ছে। মন্ত্রী রতনের ভাষায় বললে, এটাই কর্মফল। দুর্বৃত্তরা শুধু দলীয় কার্যালয় ভেঙে ক্ষান্ত হয়নি, তারা দেখে দেখে মুখ্যমন্ত্রী মানিক সাহা ও প্রধানমন্ত্রীর ফটো ছিন্ন বিচ্ছিন্ন করেছে। যে আগুন তারা অন্যের ঘরে লাগিয়েছিল, আজ সেই আগুনেই পুড়ছে তাদের নিজের ঘর। স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মানিক সাহা বামেদের দমন করতে সমাজদ্রোহী, আইনবিরোধী শক্তিকে যেভাবে লালন করেছিলেন, আজ সেই সমাজদ্রোহীর হাতেই আক্রান্ত হচ্ছে তার নিজের দল। দুর্বৃত্ত দিয়ে রাজনীতি চালানোর ভয়ঙ্কর ফল আজ প্রকাশ্যে। প্রতাপগড় আজ শুধু একটি এলাকা নয়, প্রতাপগড় আজ একটি সতর্কবার্তা। ত্রিপুরার মানুষ দেখছে, বুঝছে, হিসাব রাখছে। দুর্বৃত্তের রাজনীতি আর চলবে না। কর্মফলের বিচার ইতিহাস নিজেই করবে।
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে, ইকুয়াল রিয়াকশন আসবে।